অলরাইট, মাত্র চব্বিশ ঘন্টায় আপনি আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে ads on reels monetization program চালু করে আপনি আর্নিং করতে পারবেন। আজকের ভিডিওটি স্কিপ না করে যদি সম্পূর্ণ আপনি দেখেন, ফেসবুকের নতুন এই অপরচুনিটিকে আপনি কাজে লাগিয়ে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে ads on reels monetization on করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি আমরা মোবাইল স্ক্রিন থেকে জেনে নিই।
অলরাইট, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে ফেসবুক পেজ অথবা আইডিতে ads on reels monetization on করতে চাচ্ছেন, ফার্স্টেই আপনি আপনার মোবাইল ফোনের অফিসিয়াল ফেসবুক অ্যাপসের মাধ্যমে সেই আইডি অথবা ফেসবুক পেজটি আপনারা লগ ইন করে নেবেন। দেন এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে কাজটি করবেন, সি ড্যাশবোর্ড এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন। ফার্স্টেই এই মনিটাইজেশন অন করার পূর্বে প্রোফাইল রিকমেন্ডেশন এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে থেকে পেজ স্ট্যাটাস এই অপশনের উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আইডিটির উপরে যদি গ্রিন টিক মার্ক থাকে এবং কোনো ধরনের পলিসি ইস্যু না থাকে আপনার পেজে অথবা আইডিতে, তাহলে আপনি শুধুমাত্র এই ads on reels চব্বিশ ঘন্টায় ইনেবল করতে পারবেন। দেন এরপর এটি সব কিছু ঠিকঠাক থাকলে দেন ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর পুনরায় আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে মনিটাইজেশন অপশন দেখতে পাচ্ছেন, এই মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আরেকটি বিষয় আপনাকে চেক দিতে হবে, এখান থেকে ইন ইনস্ট্রিম অ্যাড অথবা লাইভ ইনস্ট্রিম অ্যাড দুটি ফিচার আপনি দেখতে পাবেন। যেটি আপনি দেখতে পাবেন এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে পুনরায় আপনারা চেক করবেন যে আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে দেন ব্যাক বাটনে চলে যাবেন। এরপর এখান থেকে ads on reel চব্বিশ ঘন্টার মধ্যে ইনেবল করার জন্য এই ফিচারটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নতুন একটি ফিচার ফেসবুক থেকে অটোমেটিকলি প্রত্যেকটি ফেসবুক পেজ এবং আইডিতে ইনেবল করেছে ফেসবুক কোম্পানি। এখন নিচের দিকে স্ক্রোল করে আসলে নিচের দিকে এখানে দেখুন I am interested বলে একটি অপশন দেখতে পাবেন। এই নতুন ফিচারটিতে যারা ads on reel চব্বিশ ঘন্টার মধ্যে নিতে চায় তাদেরকে I am interested এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে অপশনালের যে খালি বক্সটি রয়েছে এই বক্সে একটি মেসেজ আপনাকে লিখতে হবে। তো এই মেসেজটি আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি।
অলরাইট, ঠিক এইরকমভাবে এই মেসেজটি আপনাকে এখানে সাবমিট করতে হবে। মেসেজটি আমি পুনরায় বলছি যে আমার ভিডিও ডেসক্রিপশানে অথবা ফার্স্ট কমেন্টসে আপনারা পেয়ে যাবেন।
সেমভাবে আপনারা লিখে দিবেন। এখানে শুধুমাত্র so my urgent request to you, please check my Facebook profile. Facebook যদি প্রোফাইল হয় এখানে ফেসবুক প্রোফাইল আপনারা লিখে দিবেন, যদি ফেসবুক পেজ হয় আপনারা ফেসবুক পেজ এই কথাটি লিখে দিবেন। জাস্ট এতটুকু আপনারা পরিবর্তন করে এই যে নিচে থেকে সাবমিট ইন্টারেস্ট এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের দিকে ইন্টারেস্টেড সাবমিটেড এইরকম একটি মেসেজ আপনি পেয়ে যাবেন, thanks for sharing your interest. তো এই মেসেজটি আপনারা পেলে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন এবং এখানে সাবমিটেড যে অপশনটি বা I am interested যে অপশনটি এখানে ভিজিবল ছিল এখানে আপনারা দেখতে পাবেন সাবমিটেড লেখা। এখন আপনার সকল ক্রাইটেরিয়াগুলো যদি ঠিকঠাক থাকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে এবং ফেসবুক পেজে কিন্তু ads on reels monetization পেয়ে যাবেন। আশা করছি আপনারা যারা এখনও পর্যন্ত ads on reels monetization জন্য আবেদন করেন নাই তারা এই আবেদনের নতুন এই ফিচার সিস্টেমে এইরকম দেখানো নিয়ম অনুসরণ করে এখনই আবেদন করুন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ads on reels আপনার ফেসবুক পেজ এবং আইডিতে নিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা ফেসবুক নিয়ে আর্নিং করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ফেসবুক থেকে আর্নিং করা সম্পর্কিত সকল ভিডিও এই ফেসবুক পেজ এবং আইডিতে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।